এখনো আদর্শ না গেছে না।
হরে কৃষ্ণ হরে রাম, কৃষ্ণ কৃষ্ণ। বন্ধুরা, আর এই ভিডিওটা যেন থেকে দেখরায়, শেয়ার করিও, লাইক করিও। আর নম্বর আমারে দিছইন, নম্বরটা তোমরা শেয়ার করিও। 94012239223956। এই নম্বরে কল করলে পাইবায়, তারারে কন্ট্যাক্ট যদি তোমরা কীর্তন গাওয়াও কোনো জায়গাতে এরকম বড় প্রোগ্রাম হয়, তো কল করতে পারো, আমার নম্বরটা দিছইন। আরেকটা নম্বর আছে 9401943583। আর আরেকটা নম্বর আছে, মানে তিন ছয়টা নম্বর দিছে, ছয়টা নম্বর না, পাঁচটা। আরেকটা আছে তোমার 9409418416, 7086302088। আরেকটা নম্বর আছে বন্ধুরা, দেখতে পারো নম্বরটা 9864303325। ও নম্বরও কল করতে পারো, তারার নম্বরটা, তোমরা নম্বরটা দেখিলাও, ওই দেখো নম্বরটা, শোর, এই দেখো নম্বর। তোমরা কীর্তন গাওয়াইলে, কীর্তন মানে কন্ট্যাক্ট করিলেও তারার লগে, আমি ভিডিওর মাঝে দিলাইমু, ভিডিওর মাঝে আমি দিলাইমু, তোমরা কন্ট্যাক্ট করিলাইও, ঠিক আছে? যেটা নম্বর আছে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, ভিডিও একদম যেন থেকে দেখরায় ভিডিওটা শেয়ার করো। তো নমস্কার, ভিডিও শেয়ার করো, নমস্কার।
সন্ন্যাসী বাড়িতে একটা কীর্তন গাইতাম, বাঁকে বিহারীর লগে। এখনো আদর্শ না গেছে না।
সবাই, সবাই। বাবা, সবাই হাত তুল। লজ্জা ঘৃণা।